Hello everyone, good morning, welcome back to our new video. এই যে দেখতে পাচ্ছ সব গাছগুলোর মধ্যে কিন্তু ভুট্টা গাছগুলোর মধ্যে ভুট্টার ফুল ধরে গিয়েছে, আর কি সুন্দর লাগছে দেখতে। ওইদিকেও ওই ভুট্টা ক্ষেতটার মধ্যে সব ভুট্টা ক্ষেতের মধ্যে গাছগুলোর উপরে উপরে দেখো ফুলগুলো ওই যে দেখা যাচ্ছে। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। যে ঘুম থেকে উঠে ব্রাশ কলগেট নিয়ে চলে আসলাম বাড়ির পিছনের দিকে। অনেক কয়েকদিন ধরে আসাই হয় না এদিকে। এই দেখো একটা কি পাখি লাগতেছে পুপ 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 করে। এই দেখো ফুলগুলো কেমন যেন কিসের মতো হচ্ছে, গমের মতো লাগতেছে ফুলটা, একদম গমের মতো। এই দেখো মনে হচ্ছে গমের না, গমের গাছে যেরকম গম হয় ওরকম লাগতেছে দেখতে। আর একটা জিনিস দেখাই তোমাদেরকে, আগে ব্রাশটা এখানে রাখলাম। এই যে দেখো ভুট্টা ধরে গিয়েছে, ভুট্টার তাই না? এই যে একটা, এই যে একটা। আজকের আবহাওয়াটা ভালো লাগছে না, কারণ প্রত্যেকদিন সকালবেলা উঠে খুব পরিমাণে রোদ উঠে যায়। আজকে একটা কুয়াশা কুয়াশা ভাব, দেখে বুঝতে পারছো কেমন যেন ঘোলা ঘোলা লাগছে দেখতে। আর জুইকে সোয়েটার পরতে বললাম কিন্তু পরলোই না, তবুও যাই হোক ফুল হাতার ড্রেস পরেছে, টি শার্ট পরেছে। ওফ, আজকে সকাল সকাল প্রচণ্ড খিদে পেয়ে যাচ্ছে, তো এই জন্য কথাই বলতে পারছি না ঠিকঠাক। ওই ক্ষেতটার মধ্যে সব থেকে বেশি ফল ধরেছে, ভুট্টা ধরেছে। আর এই গাছগুলোর মধ্যে কোনোটা গাছের মধ্যে আছে, কোনো গাছের মধ্যে নেই।
তো এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করার সিদ্ধান্ত তো নিলাম ঠিকই, কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চারিদিকটা লক্ষ্য করছি যে বড় বড় ভুট্টা গাছ হয়েছে, আর ওই শিয়ালের ভয়। সেদিন বাবা বলছিল যে ঘাস কাটতে এসে নাকি দেখে এই ভুট্টা ক্ষেতের এখানে দুইটা বড় বড় শিয়াল বসেছিল, নড়েও না চড়ে না, মানে যাচ্ছেই না, ভয়ে পায় না শিয়ালগুলো। তো এই জন্য আরও বেশি পরিমাণে ভয় লাগতেছিল। মনে মনে ভাবতেছিলাম যদি আমি এখানে দাঁড়িয়ে আছি, যদি ভুট্টা ক্ষেত থেকে দুই তিনটা শিয়াল আসে আমি তো ওখানে অজ্ঞান হয়ে যাব। তো এর জন্য বেশিক্ষণ এখানে আর দাঁড়াইনি। দেখো চারিদিকে কিন্তু আমি তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, তারপর সাথে সাথে চলে গিয়েছিলাম বাড়িতে। ভাবছি না বেকার কেন রিস্ক নেই, সকাল সকাল রোদ থাকলে তো এতটা ভয় লাগে না, কিন্তু এই যে আজকের আবহাওয়াটা ছিল এরকম, মানে বাড়ির পিছনের দিকে একটা মানুষও নেই। তো কলের এই বাঁশের বেড়াটার মধ্যে আমার ব্রাশটা গুজিয়ে রেখে আমি এখন মুখটা ভালো করে ধুয়ে ঠুয়ে তারপরে যাব ঘরে গিয়ে কাজকর্ম করব। আমার ব্রাশ করা তো হয়ে গেল, এখন জুইকে ব্রাশ করানো বাকি।
তারপরে ওকে বিস্কিটটা খাওয়ায় ওর খাবারের ব্যবস্থা করব, খিচুড়ি রান্না করব। আর কি বলতো, যেহেতু ওর কয়েকদিন মাঝখানে কাশি আর সর্দি হচ্ছিল, তাই আমি ওকে দুধটা দিচ্ছিলাম না, গরুর দুধটা। তারপরে কয়েকটা দিন ইনহেলারটা ইউজ করার পর এখন কিন্তু ঠিক হয়ে গিয়েছে আবার। আসলে মাঝখানে আবহাওয়ার পরিবর্তন হয়েছিল, ঠান্ডা থেকে হঠাৎ করে গরম, আবার ছিল হোলি, হোলির রং খেলার পর ওর লেগে গিয়েছিল সর্দি কাশি। তো যাই হোক, এখন অনেকটা ঠিক হয়ে গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, লাকড়ির ছাইগুলো পড়ে পড়ে একদম কালো হয়ে গিয়েছে। আজকের দিনটি ছিল শনিবার, তো শনিবার তো তাড়াতাড়ি স্কুল ছুটি দেয়, তাই ওকে নিয়ে রেখে দিয়ে বাড়িতে আসবো না, আর ওখানেই থাকবো। একদম ছুটি হওয়ার পর ওকে সাথে নিয়ে আসবো, কারণ বারবার এই যাওয়া আসা করলে আমার অনেকটাই পরিশ্রম হয়, পায়ে ব্যথা ধরে যায়। তার মধ্যে রান্না করা থাকলে তো আসতেই হয়। তারপরে চলে আসলাম এই যে বিছানা গোছাতে, এখনও মশারিও খোলা হয়নি, তার মধ্যে এই একটাই বেড কভার এখন মশারির উপরে দিয়ে রাখি, কারণ এখন তো ঠান্ডার দিন নেই। আর এই বেড কভারটা এই জন্যই দিই, কারণ লাইটের আলোটা একদম চোখে লাগে, যেহেতু সারা রাত লাইটটা জ্বালানোই থাকে। আর রাত্রিবেলা করে কিন্তু ঘুমানোর সময় আমরা মশারি একদম চারিদিকে কভার করে মানে ভিতরে ঢুকিয়ে দিয়ে রাখি তোষকের ভিতরে, যাতে কোনো আরশোলা বা পোকামাকড় বা ইঁদুর টিঁদুর ঢুকতে না পারে। আগে কিন্তু আমাদের ঘরে প্রচুর পরিমাণে ইঁদুরের ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল, যতই মশারি এভাবে তোষকের ভিতরে ঢুকিয়ে দেয় না কেন, তারপরেও কিভাবে কিভাবে যেন ঢুকে। কারণ আগে যেহেতু জুই অনেকটাই ছোট্ট ছিল, তো জুইয়ের অনেক কাঁথা থেকে শুরু করে অনেক কিছু ন্যাকড়া ঠ্যাকড়া সব কিছু এই বিছানার মধ্যেই ভাঁজ করা থাকতো, তো একদম ভর্তি হয়ে থাকতো বিছানাটা, তো কোন দিক দিয়ে ঢুকতো বুঝতেই পারতাম না। তো যাই হোক, এখন তো অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে, শুধু এই ব্ল্যাঙ্কেটগুলো সাইডে ভাঁজ করা থাকে, এখন আর ঢোকার চান্স নেই। তার মধ্যে অনেক কয়েকবার কিন্তু ইঁদুর মারার ঔষধও দিয়েছিলাম ঘরে, তখন থেকে অনেকটা অত্যাচার কমে গিয়েছে। এই যে কান চুলকাচ্ছে, কানের পড়লেই কানগুলো চুলকাচ্ছে, এই কেনা কানেরগুলো পড়লে। জুয়ের পাপা নিয়ে এসে দিয়েছিল সেদিন, বললাম তোমাদের, তো খুলে রেখে দিয়েছিলাম, আবার এখানে সেখানে গেলে তাড়াতাড়ি করে পরে নেই, তারপরেও কেন জানি না এই একদিনের পড়াতেই কানগুলো এতটা চুলকাচ্ছে, মানে একদম ঘায়ের মতো হয়ে যাচ্ছে। তো চলো আমার বিছানা গোছানো কমপ্লিট, এখন টান টান করে ঝেড়ে ঝুড়ে রেখে দেবো আর টেবিলটা একটু গুছিয়ে নেব। এই লাল রঙের র্যাক ঝুড়িটা বিছানার পাশে রাখার কারণে বিছানাটা দেখতে অনেকটাই সুন্দর লাগে, মানে র্যাক ঝুড়িটার জন্য ভালো লাগে। কিন্তু এই তো গরমের দিন পড়ে গিয়েছে, এখন কিন্তু এটা আবার আমাকে সরাতে হবে, কারণ ফ্যান রাখবো কোথায় তাহলে। তারপরে এই যে জুয়ের স্কুল ব্যাগ নিয়ে দেখতেছি কোনো হোমওয়ার্ক দিয়েছে নাকি স্কুল থেকে, তো সেটা না হলে করাবো। আর টিউশনের হোমওয়ার্ক দিয়েছে, সেগুলো এখন আমি ওকে বসিয়ে বসিয়ে করা করাবো আর কি।
তো এই যে বন্ধুরা, সকাল সকাল জুইয়ের হচ্ছে খিচুড়ি হচ্ছে। এই তো একটা সিটি দিয়েই দিল, তিনটা থেকে চারটা সিটি দিয়ে নেই আমি। একদম টাইম নেই, তিন চার মিনিট আছে। এটা খাইতে খাইতে যে এত দেরি করে না। খাঁচার ভিতরে উঠছো না, খাঁচার ভিতরে
খাঁচা না।
এটা যে কেন ওই জন্যই খাঁচাটা দিচ্ছে।
হ্যাঁ, তোমার তো ভালো বুদ্ধি।
এটা যদি মানুষ যদি।
এই যে করলাম কিন্তু, দেখো এদিকে দেখো, ওরা বলতেছে আমাকে কিভাবে ভিডিও করো, তো এই যে এইভাবে করি। কাল
তো জুইকে ক্লাসের ভিতরে দিয়ে বাইরে বসে বসে এতক্ষণ সময় আর কি করবো, সবার সাথে আড্ডা দিচ্ছিলাম। তো ওরা আমাকে অনেক প্রশ্ন করছিল যে কিভাবে ভিডিও করো, কিভাবে চ্যানেল খুলেছো, তো সেগুলোই আর কি ওদেরকে বলছিলাম।
তো বন্ধুরা এই যে এসে শুধু চেঞ্জ করে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর দেখো জামা কাপড় দিয়ে ভর্তি হয়েছে, এগুলো একটু গুছিয়ে নেবো, নাহলে একদম ভালো লাগছে না। গোছানো থাকলে ভালো লাগে, নাহলে ভালো লাগে না। কি অবস্থা জামা কাপড়।
আমার কেন জানি না একটা অভ্যাস হয়ে গিয়েছে, এই জামা কাপড়গুলো যতক্ষণ পর্যন্ত ভাঁজ না করে রাখবো, গুছিয়ে না রাখবো, ততক্ষণ পর্যন্ত অন্য কোনো কাজে একদমই মন বসে না আর ভালোও লাগে না। তো ওই যে যাওয়ার সময় তো একদম তাড়াহুড়ো করে যেখানে সেখানে রেখে গিয়েছি, এখন আসার পর এগুলো এখন ভাঁজ ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে রাখবো। তো আজকে ওই যে ভাত রান্না করে রেখে যাইনি, আর হচ্ছে এখন ভাত খাবো আমরা। তো শাশুড়ি মা রান্না করেছে, ওখান থেকে দেবে ভাত, তারপরে মাংস রান্না করেছে। ওই যে কালকের ভিডিওতে তোমাদেরকে বললাম না যে ওরা করলে আমাদের দেয়, আবার আমরাও দেই, এরকম করেই চলে আমাদের সুন্দর সংসার।
প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে বন্ধুরা, তো এই যে খেতে বসলাম। আর জুইকে তো কতক্ষণ ধরেই রাখতেছি, ও আসেই না, ভাত নিয়ে অপেক্ষা করতেছি।
কারণ ওকে আগে না খাওয়াই দিয়ে আমার খাওয়াটা একদমই শান্তি হয় না, এই জন্য আগে আমি জুইকে খাওয়াই দিই, তারপরে আমি খেতে বসে পড়ি। ও সরি সরি ভুলে গেলাম আমি যে মা দুপুরবেলা মাংস ছিল না, দুপুরবেলা ছিল সয়াবিন আর হচ্ছে ডাল আর আলু ভাজা, রাত্রিবেলা ছিল মাংস। এডিট করতে করতে মানে ভুলে গিয়েছি আর কি।
গুড ইভিনিং বন্ধুরা, তো এই যে জুই খাচ্ছে দুধ চিরা ভিজিয়ে, আর আমি তো শুয়ে আছি। কালকে বিকেলবেলা কালকে বিকেলবেলার দিকে জুইয়ের বাবার সাথে কথা হয়েছিল, কিন্তু তারপরে রাত্রিবেলা তো ও রুমের ভিতরে গেলে নেটওয়ার্ক একদম পায় না, মোবাইল বন্ধ হয়ে থাকে সিম। তো ওই বিকেলের ওই মানে সন্ধ্যার একটু আগে আগে একটু সময়ের জন্য কথা হয়, কারণ ওই সময়টাও কাজ থেকে এসে তারপরে পাহাড়ের উঁচুতে উঠে তখন ওখানে নেটওয়ার্ক একটু সময়ের জন্য পায়। তো তারপরে রাত্রিবেলাও কথা হয়নি, আজকে সারাদিনে সকাল থেকে কথা হয়নি। বিকেলবেলা আজকে ফোন করলাম, কিন্তু ফোন ঢুকছে না, কারণ হচ্ছে সিম সুইচ অফ বলতেছে, নেটওয়ার্ক নাই হয়তো।
কারণ আজকে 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 তো কোনো খবরই নেই, কারণ কথাই হয়নি। নাহলে তো মানে কাজের শেষে সন্ধ্যার একটু আগে আগে পাহাড়ের ওই দিকটায় যায় ফোন করার জন্য, কিন্তু আজকে গিয়ে গিয়েছে কি যায়নি বা কাজ থেকে কখন ফিরেছে কি ফিরেনি কোনো খবরই নেই। রাতে তো রুমের ভিতরে তো আরও নেটওয়ার্ক নেই, কথা তো হবে না। তারপরে কালকে সকাল থেকে আরও সারাদিন কাজ করবে, কথা হবে না। এখন অপেক্ষা করতেছি কালকে সন্ধ্যার দিকে যদি ফোন করে।
আছে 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 আছে।
গত কয়েক বছর হয়ে গেল, কয়েক বছরে কোনো একটা দিনও এরকম হয়নি যে সারাটা দিন কথা হয়নি। একটু সময়ের জন্য হলেও ফোনে কথা হয়ে গিয়ে হয়েছে আর কি, যদিও বাইরে থাকতো তখনও। তো এই জন্য আর কি খুব চিন্তা হচ্ছে, যদিও বা চিন্তার কোনো কারণ নেই, কারণ ও বলেছে যে নেটওয়ার্ক মানে পায় না আর কি যেখানে থাকে, তো তবু আর কি চিন্তা তো হয়ই, তাই না?
এই দেখো একটা এই যে এই চারাটা হচ্ছে লাইটের আলোতে একদম কালারটা পুরো অন্যরকম হয়ে যাচ্ছে পাতাগুলো, আর এইগুলো একটু লাইটের আলো থেকে অনেকটা দূরে, কারণ লাইটের আলো হচ্ছে সারা রাত ধরে জ্বলে থাকতো আগে, এখন না। এখন এই লাইটটা অফ করে রাখি, ওই দিকের লাইটটা জ্বালানো থাকে, কারণ ওই দিকের লাইটটা সুইচ হচ্ছে বাবাদের ঘরে, আর এটা হচ্ছে আমি যখন বাইরে বের হই তখন জ্বালিয়ে দিই, আর হচ্ছে না হলে বন্ধ করে দিয়ে রাখি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আজকে একটু আগেই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এখন টিভি দেখছিলাম, একটু বাইরে আসলাম, আর ওকে তো কন্টিনিউ ফোন করেই যাচ্ছি করেই যাচ্ছি, কিন্তু ওর মোবাইল সুইচ অফ বলতেছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।
মাছ ধরতে পাবো যদি।
সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে।
জানি।